আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। গাইস, আজকে আমি চলে আসছি ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেটের তৃতীয় তলায় দি ড্রেস স্টোরি শোরুম থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে ফ্রন্ট কাট গাউন আর পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো, যেগুলো লং পার্টি গাউনের কালেকশন আপনারা নিতে পারবেন। আশা করি সকলেরই ভালো লাগবে আর সকলেই ভিডিওর সাথে থাকবেন। আচ্ছা, প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা আপনার পিওর জর্জেট কাপড়ের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে দেখতেই পাচ্ছেন ফ্রন্ট কাট গাউনের কালেকশনে। ঘেরটা কিন্তু প্রচুর চড়া, পুরো বডি কিন্তু স্টোনে কাজ করা থাকবে। অনেক সুন্দর কালো কালারের মধ্যে পাচ্ছেন। হাতার মধ্যে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে এবং এটার প্যানেলও যদি আপনাদের দেখে, যে দেখেন প্যানেলও কাজ করা। এবং এটার ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন, একেবারে উপর থেকে পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা থাকবে, টু পার্ট লেয়ারের মধ্যে পাচ্ছেন। সাথে একটা ওড়না আছে, একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা খুব সুন্দর ছিটানো কাজ করা, আর সাথে এক কালার একটা প্যান্ট থাকবে। এবং এটার মধ্যে কালার আছে ভাইয়া?
না, ওয়ান পিস।
আচ্ছা, এগুলো একটা ডিজাইন একটা কালারই। ওকে,
হ্যাঁ, প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আর বর্তমানে এই ফ্রন্ট কাট গাউনগুলো যারা নিতে চান এগুলোর প্রাইস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, একটা ডিজাইন একটা কালারই। আচ্ছা, এই যে আরেকটা দেখেন, এখন যেটা দেখাচ্ছি এটাও ফ্রন্ট কাট গাউনের কালেকশনে, তবে ডিজাইনটা আলাদা। হ্যাঁ, যার যে ডিজাইনটা আপনাদের ভালো লাগবে। এই যে দেখেন এই আরেকটা, এটাও কিন্তু ঘেরটা প্রচুর চড়া আছে এবং সামনে পিছনে কাজ করা। প্রত্যেকটার ম্যাক্সিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে এবং প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না থাকবে। এই যে এরকম এরকম কাজ করা ওড়না থাকবে, সাথে একটা প্যান্ট থাকবে। এটার প্রাইস কত পড়বে?
পাঁচ হাজার পাঁচশো টাকা।
এবং এই গাউনটার প্রাইসও থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা, ফ্রন্ট কাট গাউনের কালেকশনে পাচ্ছেন। ওকে ভাইয়া, এগুলো সাধারণত সব একটা ডিজাইন একটা কালারই না?
হ্যাঁ, একটা
আচ্ছা, আজকে আপনাদের যেগুলো দেখাচ্ছি আর কি, এগুলো একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন ফ্রন্ট কাট গাউনের কালেকশনে। এখন যেটা দেখাচ্ছি এটা সম্পূর্ণ পার্টিয়ার এবং লাক্সারি কাজের মধ্যে আপনারা পাচ্ছেন। বিয়ে শাদীর প্রোগ্রামে পরার জন্য বা রিসিপশন বা যে কোনো অনুষ্ঠানে পরার জন্য আপনারা চাইলে নিতে পারেন, সম্পূর্ণ লাক্সারি কাজের। এটা একেবারে উপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ঘেরটা কিন্তু প্রচুর চড়া, খুবই সুন্দর দেখেন গাউনটা। এবং ব্যাক সাইডে একটু দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা আছে। ওকে, এটা কত পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
আর এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা, সাথে একটা ওড়না থাকবে কাজ করা আর একটা প্যান্ট থাকবে। এই যে দেখেন ওড়নাটা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রথমে আপনাদের ফ্রন্ট কাট গাউনগুলো দেখাবো, এরপর আপনাদেরকে পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো। বিভিন্ন টাইপের গাউনগুলো আজকে আপনাদেরকে দেখাবো এখান থেকে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এই যে দেখেন, এটা আপনার ইয়েলো কালারের মধ্যে পাচ্ছেন। চাইলে এই ফ্রন্ট কাট গাউনটা আপনার কিন্তু গায়ে হলুদের প্রোগ্রামে পরার জন্য চাইলে নিতে পারেন। ঘেরটা প্রচুর চড়া আছে, সামনে পিছনে কাজ করা। কত পড়বে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, ম্যাচিং ওড়না থাকবে, ম্যাচিং প্যান্ট থাকবে। এই যে দেখেন ম্যাচিং ওড়না আছে, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে সেম কাপড়ে। পরবর্তী কালেকশনে যাচ্ছি, এখন অন্য আরেকটা ডিজাইনে দেখাবো। এই যে দেখেন এই গাউনটা দেখেন, এটা আপনার প্লেন গাউনের মধ্যে পাচ্ছেন। এটা তবে ফ্রন্ট কাট না, মানে প্লেন গাউনের মধ্যে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা থাকবে। প্রত্যেকটা গাউনে ঘের এরকম চড়াই থাকবে। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। এবং প্রত্যেকটা সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বাড়ি মাপে। এটা কত পড়বে ভাইয়া?
এটা পাঁচ হাজার পাঁচশো।
আর এটার প্রাইস থাকবে পাঁচ হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। পরবর্তী কালেকশনে যাচ্ছে। গাইস, এখন যে গাউনটা আপনাদের দেখাচ্ছি এটা কিন্তু অনেক চড়া ঘেরে খুব সুন্দর। এটা আপনার পুরোটা বডিতে মাল্টি স্টার মিনাকারি কাজের পেয়ে যাবেন এবং স্টোন মিররে লাক্সারি কাজ করা থাকবে পুরোটা গাউন জুড়ে, আপনারা দেখতেই পারছেন। এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া এই গাউনটার, অনেক সুন্দর। এবং হাতাটা দেখাচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতায় কাজ করা। আর এটা ব্যাক সাইডেও কাজ আছে, একটু দেখাই আপনাদের। এই যে দেখেন একেবারে পিঠের উপর থেকে একেবারে প্যানেল পর্যন্ত কাজ করা, সামনে যেরকম পিছনে কিন্তু একই রকম কাজ করা। আর এটার আরেকটা কালার আছে না ভাইয়া? আচ্ছা, আরেকটা কালার আছে, আমি দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেন ম্যাচিং ওড়না থাকবে, সাথে প্যান্ট থাকবে। আরেকটা কালার পাবেন। এগুলো লং পার্টি গাউনের কালেকশনে পাচ্ছেন। যারা একটু ফ্লোর টাচ স্টাইলে লং পার্টি গাউন পরতে চান এই টাইপের গাউনগুলো এখান থেকে নিতে পারবেন। দুইটা কালার এটা। আর এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। পুরো বডি কাজ করা দেখেন অনেক সুন্দর, সম্পূর্ণ ব্রাইডাল কাজে পাচ্ছেন। আচ্ছা, এটা কত পড়বে?
এটা ছয় হাজার পাঁচশো।
আর এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, বা পরবর্তী কালেকশনে যাচ্ছি, অন্য একটা ডিজাইনে দেখাবো। সব লং পার্টি গাউনের কালেকশন আজকে আপনাদেরকে দেখাচ্ছি গর্জিয়াস কাজের মধ্যে। এই যে আরেকটা দেখেন, এটা একটু লক্ষ্য করেন আপনারা, এটা একেবারে উপর থেকে ভাইয়া ধরে রাখেন, একেবারে উপর থেকে এই যে দেখেন প্যানেল পর্যন্ত কাজ করা। প্রত্যেকটা গাউনে কিন্তু প্রচুর ঘের চড়া থাকবে। আর এই যে দেখেন হাতার কাজটা, ব্যাক সাইডে দেখি ভাইয়া, হ্যাঁ এটা ব্যাক সাইডে ছিটানো কাজ করা এবং প্যানেলও কাজ করা থাকবে। এটা কত পড়বে ভাইয়া?
পাঁচ হাজার পাঁচশো।
এটা পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। প্রত্যেকটার বডি সাইজ থাকবে কিন্তু আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। এই যে আরেকটা, এটা সম্পূর্ণ বডিতে সম্পূর্ণ ভরাট কাজ করা থাকবে, আপনারা দেখতেই পারছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত কাজ করা। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডে ছিটানো কাজ করা। এটা কত পড়বে ভাই?
ছয় হাজার পাঁচশো।
এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি, আরেকটা দেখাবো আপনাদের। এটা হেভি লাক্সারি কাজের, খুব সুন্দর সিকোয়েন্স আর স্টোনে কাজ করা থাকবে। এই যে দেখেন এই গাউনটা দেখেন ভাই, একটু ধরে রাখেন। হ্যাঁ, আমি একটা গাউন দেখে আজকে আপনাদের, একটু লক্ষ্য করেন। এই গাউনটা কিন্তু আপনারা চাইলে নিতে পারেন, খুব চমৎকার একটা গাউন দেখেন। এটা কিন্তু মার্কেট ভাইরাল একটা গাউন আপনাদেরকে দেখাচ্ছি। ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, ঘেরটাও প্রচুর চড়া থাকবে আর খুবই চমৎকার কাজ করা। পুরো বডিতে কিন্তু স্টোন আর সিকোয়েন্সের কাজ করা আছে। অনেক চমৎকার একটা গাউন। কালার আছে ভাইয়া একটাই।
না, একটাই।
আচ্ছা, ব্যাক সাইডটা আমরা একটু দেখি। এই যে দেখেন ব্যাক সাইডটা খুবই সুন্দর ছিটানো কাজ করা এবং ঘেরটা কিন্তু প্রচুর চড়া, ব্যাক সাইডেও কাজ করা আছে। কত পড়বে এটা?
এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি।
এটা একটা কালার দেওয়া যাবে, সেটা একটা কালার দেওয়া যাবে।
গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই গাউনটার মোট আপনারা দুইটা কালার পাবেন এবং এটা খুবই জনপ্রিয় একটা গাউন, আপনারা অনেকেই চেনেন, এখনও চাইলে আপনারা নিতে পারবেন। এবং গাউনটার কিন্তু সামনে পিছনে কাজ করা থাকবে। আর এটার প্রাইস কত পড়বে?
ছয় হাজার পাঁচশো।
আর এই গাউনটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। আচ্ছা, এখন অন্য আরেকটা স্টাইলে দেখাবো আপনাদের।
আজকে সব লং পার্টি গাউনের কালেকশনেই দেখাচ্ছি। এটা অনেক জনপ্রিয় একটা গাউন, আপনারা অনেকেই এই গাউনটা নিয়েছেন এখান থেকে, এখনও আছে। এই যে দেখেন, খুবই সুন্দর একটা গাউন দেখেন। এটা বুকের উপর খুব সুন্দরভাবে স্টোনের কাজ করা আছে, সুতোর কাজ করা, পুরো বডি সিকোয়েন্সের কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া। ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন, এটা ব্যাক সাইডেও কিন্তু কাজটা খুব সুন্দর, সিকোয়েন্সের কাজ করা আছে। এটা কালার হবে ভাইয়া না একটাই?
না, একটাই কালার।
আচ্ছা, এটা কত পড়বে প্রাইস?
এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা।
এটা পড়বে ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, পরবর্তী কালেকশনে যাচ্ছি। আজকে সব পার্টি ওয়্যার গাউনগুলো কিন্তু আপনাদের দেখিয়ে দিচ্ছি। যার যেটা পছন্দ আপনারা কিন্তু মার্কেটে আসলেই নিতে পারবেন অথবা অর্ডারের মাধ্যমে। সব গর্জিয়াস কাজের। এই যে আরেকটা দেখেন, এটার কাজটা একটু আপনারা দেখেন, খুব সুন্দরভাবে করা আছে। এটাও খুব জনপ্রিয় একটা গাউন, খুব সুন্দর কাজ করা। ঘেরটা কিন্তু প্রচুর চড়া থাকবে, সরাসরি দেখলে আপনারা বুঝতে পারবেন। একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া, এই যে দেখেন ব্যাক সাইডটা অনেক সুন্দর। আচ্ছা, এই গাউনটার প্রাইস কত থাকবে ভাইয়া?
ছয় হাজার পাঁচশো।
এই গাউনটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। ওকে, প্রত্যেকের সাথে কিন্তু ম্যাচিং ওড়না, ম্যাচিং প্যান্ট থাকবে। জাস্ট আমি গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা ওড়না আর পায়জামাটা দেখতে চান আপনারা কিন্তু চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে অর্ডার করতে পারবেন। এই যে আরেকটা দেখেন, একই ডিজাইন, হ্যাঁ, দুইটা কালার। এই যে আরেকটা কালার দেখেন, এটার মধ্যে আপনার দুইটা কালার পাচ্ছেন, সামনে পিছনে কাজ করা। কত পড়বে ভাই?
এটা পড়বে ছয় হাজার পাঁচশো।
এটার প্রাইস থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন ব্যাক সাইডের কাজটা। সো আমি আপনাদের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা কোত্থেকে কীভাবে নেবেন। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। গাইস, এটা হচ্ছে ঢাকা ইস্টার্ন প্লাজা মার্কেট হাতিরপুল, এবং এই মার্কেটে আপনার তিন তলায় দি dress স্টোরি শোরুমে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে তিন বাই দশ। আপনারা এই ঠিকানায় চলে আসলে এই গাউনগুলো সরাসরি পাবেন, অথবা ভিডিওর স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।